আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। একটা অন্যরকম কাজ করতেছি, সেটা হচ্ছে মাল্টার গাছকে আর কি গোসল করানো হচ্ছে। তো এটার উদ্দেশ্য হচ্ছে গোসলটা করালে আপনার মানে পানি দিয়ে যদি ভালো করে পরিষ্কার করা হয় তাহলে ওর পাতা থেকে শুরু করে পুরো শরীরটা ভালো করে ধোয়ানো হচ্ছে, এতে ময়লা আবর্জনাগুলো চলে যায়, সাথে কিছু হয়তো ভাইরাস ব্যাকটেরিয়া চলে যেতে পারে। তবে এখানে যদি আমি শ্যাম্পু দিয়ে গোসল করাইতে পারতাম তাহলে আরো বেশি ভালো হতো। তবে অনেকে দেখেছি যে অনেকে শ্যাম্পু দিয়ে একবারে গোসল করায়, তবে আমাদের যেহেতু ডাইরেক্ট একবারে মোটর থেকে পানি বের হচ্ছে এই কারণে আর কি এখানে শ্যাম্পু দেওয়ার কোনো অপশন নাই। ভালো করে পানি দিয়ে গোসল করানোর পর তারপর এখানে যদি আমরা কীটনাশক, ছত্রাকনাশক বা যে স্প্রেগুলো আছে সেগুলো যদি করি তাহলে গাছের মানে সম্পূর্ণ গাছটাকে ভালো করে স্প্রে করা যাবে এবং ময়লা আবর্জনার কারণে অনেক সময় স্প্রেগুলো কিছু নষ্ট হয়। তো এরপরে আমরা যেটা করব, বৌদ্ধ মিক্সার আর কি, চুন এবং তুতের যে মিক্সচার, সেই মিক্সার আর কি ভালোভাবে স্প্রে করে দিব। তাহলে ওটা দিয়েও পুরো গাছটাকে এইভাবে ধুয়ে দিব, তবে এটা স্প্রে মেশিন দিয়ে ধুয়ে দিব। তাহলে যেটা হবে সেটা ওর যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো দূর হবে। তারপর আমরা একটা ওই মানে আমাদের জৈব বালাইনাশক যেটা আছে, মেহগনি বীজের তেল আর নিমের তেল, এই দুটো একসঙ্গে মিক্স করে ভালো করে পুরো গাছটাকে স্প্রে করব। তাহলে সব ধরনের পোকামাকড় এখান থেকে মোটামুটি কন্ট্রোল হবে ইনশাল্লাহ। তো আমরা চেষ্টা করতেছি সবসময় নিরাপদ খাদ্য যেন মানুষকে দিতে পারি, সেটা নিয়ে আমাদের সবসময় প্ল্যানিং চলে, চিন্তা ভাবনা চলে। সেই পরিপ্রেক্ষিতে আসলে অনেক সময় অনেক কিছু খুঁজে বের করে ওগুলো আসলে ট্রায়াল দিতে হয়। ধন্যবাদ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।